নমস্কার বন্ধুরা, আমরা সকলেই জানি আজ লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়ে গেছে, ফলে মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেছে। এখন আর নতুন করে বেতন বৃদ্ধি কারোই সরকারের তরফ থেকে করতে পারবে না। তবে একটা পথ আছে। আঠেরোই মার্চ দু হাজার চব্বিশ অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু আবার কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইডে বসছেন এবং প্যারাটিচারদের পে স্কেল যে মামলাটি ছিল সেটি তিন নম্বর সিরিয়াল নাম্বারে আছে, টাইম ফিক্সড ম্যাটার হিসেবেই আছে। সেই ম্যাটারটি মাননীয় বিশ্বজিৎ বসুর যেহেতু কজ লিস্টে রয়েছে, তাই তিনি এই মামলার ক্ষেত্রে কি রায় দেবেন বা যদি কোনো রায় দেন, এক্ষেত্রে রাজ্য সরকার যদি সত্যি সত্যি মানবিক হতে চায় তারা কিন্তু কোর্টের কাছে বলতে পারে যে হ্যাঁ, তারা বেতন বৃদ্ধির ব্যাপারে তাদের সদর্থক ভূমিকা থাকবে বা তাদের সদিচ্ছা রয়েছে। সেক্ষেত্রে মাননীয় বিচারপতি যদি রায় দেন সেটা মডেল কোড অফ কন্ডাক্টের মধ্যে আসবে কিনা সেটা নিশ্চয়ই তিনি জেনেই রায় দেবেন। সম্ভবত এইসব ক্ষেত্রগুলো মডেল কোড অফ কন্ডাক্টের বাইরে থাকে, কারণ একটা অনগোয়িং প্রসেস যেটা দীর্ঘদিন ধরে বিচার চলছিল এবং বিচারপতি যদি সদর্থক কোনো রায় দেন সেক্ষেত্রে কিন্তু হতে পারে, এই একটা রাস্তা আছে। কিন্তু ভাগ্য যেভাবে বিড়ম্বনা করছে বিভিন্ন ক্ষেত্রে পার্শ্ব শিক্ষকদের, তাই শেষ পর্যন্ত কি হয় সে নিয়ে খুব আশার কথা আমি বলতে পারছি না। কিন্তু এই একটা পথ রয়েছে, একটা সূক্ষ্ম আলোর দিশা, সেটা আমি দেখানোর চেষ্টা করলাম। আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।